আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে পাসপোর্ট সাইজের ছবিতে বর্ডার ইউজ করতে হয়। অনেকে ছবি বানাতে পারেন কিন্তু অ্যাকচুয়ালি কিভাবে বর্ডার তৈরি দিতে হয় সাইড দিয়ে এটা জানেন না। সেটা বর্ডার দেওয়ার জন্য যেটা ব্যবহার করতে হবে সেটা আমি আজকে আপনাদের পার্ট টু পার্ট সুন্দরভাবে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে একটা পাসপোর্ট সাইজের ছবি। দেন এইখানে আপনি এই যে সাইড দিয়ে বর্ডার দিতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ছবিটাকে, সরি আমি একটু মিনিমাইজ করে নিলাম, এই ছবিটাকে আমি হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করে সব ফুল ছবিটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখন যেটা করব সেটা হচ্ছে যে ইমেজে চলে আসবো বা এডিটে চলে আসবো। এডিটে আসার পরে এখানে দেখবো যে স্ট্রোক, ঠিক আছে, স্ট্রোকটি আমি এখানে সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখানে কালার অপশন আছে, দেখেন এই কালারে সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখানে ব্ল্যাক কালার, এটা আমি সাধারণত স্ট্রোক বা বর্ডারে ব্ল্যাক কালারই ইউজ হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে দেখেন উইথটা রয়েছে, তার মানে এই যে পাশটা, ঠিক আছে, পাশটা কতটুকু পুরুত্ব হবে সেটাই এখানে বলুন, মানে বর্ডারটা কত পুরুত্ব হবে বা কত মোটা হবে সেটার জন্য এখানে উইথটা দিয়েছে, এবং এখানে কত পিএক্স এর হবে সেটাও এখানে দেওয়া আছে। আর এখানে দেখেন আমি 10 পিএক্স 10 পিএক্স যদি দেই তাহলে দেখেন কত বড় বর্ডার হয়। এ দেখেন এত বড় বর্ডার কিন্তু হয়েছে। এটাকে যদি আমি আরো বড় করে দিই, ঠিক আছে, আমি আবার এখানে এডিটে চলে আসবো, আসার পরে স্ট্রোকে চলে যাব। যাওয়ার পরে এখানে যদি আমি 20% করে দিই বা 20 পিএক্স করে দিই, এটাকে আমি দেখেন 20 পিএক্স এ করে দিলে এটা কিন্তু হচ্ছে অনেক বেশি পুরুত্ব বর্ডার হয়েছে, ঠিক আছে। তো এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা বর্ডার কোথা থেকে দিলাম সেটা আমি কিবোর্ডের কন্ট্রোল জেড প্রেস করে একটু ব্যাকে চলে যাই। যাওয়ার পরে এটাকে আমি একটু জুম আউট করে নিই, নেওয়ার পরে ছবিটাকে আমি হচ্ছে একটি ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নেব। নেওয়ার পরে প্রথমে যেটা ছিল সেটা আমি কেটে দিব। দেওয়ার পর আমি এটাকে আরেকটু বড় করে নিব। নেওয়ার পরে কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করব। করার পরে কি করব, এডিটে চলে আসবো। এডিটে আসার পরে এই যে স্ট্রোক, বারবার বলতেছি, এই যে এডিটে আসার পরে স্ট্রোক, এখন যদি এই স্ট্রোক অপশনটি যদি হাইড হয়ে থাকে অবশ্যই আপনার একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে লায়ার্সের এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা দেওয়া আছে কিনা। যদি ব্যাকগ্রাউন্ড কালার না দেওয়া থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটি এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করে নিয়ে এডিট অপশনে আসবেন। আসার পরে এই যে স্ট্রোকে চলে আসবেন। আসার পরে 20 পিএক্স দিয়ে মানে আপনার কত পুরুত্বর স্ট্রোক লাগবে, বর্ডার লাগবে সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আর সাধারণত পাসপোর্ট সাইজের ছবিতে 5 পিএক্স দিলেই হয়, ঠিক আছে। এটা আমি দেখিয়ে দিলাম, এই যে 5 পিএক্স এই কিন্তু হচ্ছে এই বর্ডার হয়ে গেছে। ভিউয়ার্স, এই জিনিসটা আপনাদের সর্বোচ্চ খেয়াল রাখতে হবে। এখন যদি আপনি বর্ডারের কালার চেঞ্জ করতে চান সেটা করার জন্য কি করতে হবে, কিপ্যাডের কন্ট্রোল জেড প্রেস করে দিয়ে আমি একটু ব্যাকে চলে এলাম। যে এডিট অপশনে আমি আবার চলে যাব, স্ট্রোকে চলে যাব। এখানে যে আমি কালার অপশনটি আমি এখানে দেখেন ব্ল্যাক কালার রয়েছে, ঠিক আছে, রেড কালার রয়েছে, ইয়েলো রয়েছে, গ্রিন রয়েছে, ব্লু রয়েছে, ঠিক আছে। একাধিক কালার কিন্তু আপনারা পার্ট টু পার্ট এখানে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমি ব্লু কালারটা একটু সিলেক্ট করে দিয়ে আপনাদের দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু ব্লু কালারের বর্ডার হয়ে গেছে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা বর্ডার ইউজ করবেন। এখন যদি আপনার একটা ছবিতে কোনো মার্ক করতে গেলে, কোনো হাইলাইট করতে গেলে, কোনো লেখার উপরে যদি আপনি এই স্ট্রোকটা দিতে চান, বর্ডার দিতে চান, সেটা করার জন্য কি করতে হবে, এখানে দেখেন রেক্টেঙ্গুলার মার্কিউ টুল রয়েছে। রেক্টেঙ্গুলার মার্কিউ টুলটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনি মনে করেন যে এই অংশটুকু না আপনি হচ্ছে বর্ডার দিবেন, তো এই অংশটুকু না রেক্টেঙ্গুলার টুল দিয়ে আপনি এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি আবারও এডিটে চলে আসবেন, আসার পরে আপনি স্টকে চলে যাবেন, যাওয়ার পরে আপনি এই যে এখানে কিন্তু বর্ডার হয়ে গেছে। আবার যদি আপনি মনে করেন যে এখান থেকে যে আপনি আরেকটা বর্ডার দিবেন, ঠিক আছে, আমি একটু কিপ্যাডের কন্ট্রোল জেড প্রেস করে দিয়ে একটু ব্যাকে যাই। সাপোজ এই একটা বর্ডার আপনি দিয়েছেন, এখন যদি এই ছবিটার উপরে আপনি হচ্ছে সাইড দিয়ে আরেকটা বর্ডার দিতে চাচ্ছেন, দেন এই ছবিটাকে নিয়ে আসবেন, ঠিক আছে। দেখেন এখানে যদি আমি বর্ডার ইউজ করি, ছবিটা কিন্তু আরেকটু সুন্দর হয়ে যাবে। দেখেন এভাবে কিন্তু অনেকে বর্ডার ইউজ করে থাকে, ঠিক আছে। তো এডিটে চলে আসলাম, আসার পরে স্টকে গেলাম, তারপর এখানে কালার আপনার চয়েস মতন আপনার কালার বসিয়ে দিবেন। তো এখানে আমি রেডটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমি এটাকে ওকে করে দিয়ে আমি এই যে এখানে দেখেন আরো একটি বর্ডার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আরো একটি বর্ডার যদি আপনাকে দেখিয়ে দিই, ঠিক আছে, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আপনারা একটু ট্রাই করবেন, ঠিক আছে। ট্রাই করলে অবশ্যই এটা খুব সহজভাবে জানতে পারবেন। যদি না জানতে পারেন আবার ট্রাই করবেন বা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার জন্য, ঠিক আছে। তো এখানে আমি একটি গ্রিন কালারের বর্ডার দিব। দেখেন ভিউয়ার্স, যে এই গ্রিন 5px রয়েছে, এটাকে আমি 7px দিব, মানে আরেকটু পুরুত্ব করে দিব। দেন ওকে করে দিলাম। দেখেন এখানে কিন্তু আরেকটি বর্ডার হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু ছবির ডিজাইনটাও হয়ে গেছে খুব চমৎকার, এবং সাইড দিয়ে কিন্তু বর্ডার ইউজ করা হয়েছে। এটা আমরা কি করি সচরাচর সবসময় কোনো ছবি ঘরে বাঁধিয়ে রাখার জন্য যে ফ্রেম ফ্রেম করে যদি রাখা হয়, সেক্ষেত্রে এই ধরনের ডিজাইন বর্ডার সাধারণত ইউজ হয়ে থাকে। আবার কেউ পাসপোর্ট সাইজের ছবিতে এ ধরনের মানে স্টাইলিশ বর্ডার ইউজ করে থাকে। এটাকে আপনাকে অবশ্যই একটু গুরুত্ব দিতে হবে এবং এটা খুব সহজে বুঝতে হবে, ঠিক আছে।
আবার কোনো লেখা যদি হাইলাইট করার ক্ষেত্রে বর্ডার ইউজ করা হয়, ঠিক আছে, কোনো ধরেন লেখার মাঝখান দিয়ে আপনি হচ্ছে মানে টাইটেলটা ঠিক রেখে আপনি বক্স আকারে দিয়ে বর্ডার করবেন, সেটাও আপনি সম্ভব, ঠিক আছে। তো আবার যদি মনে করেন যে এই রেক্টেঙ্গুলার টুল দিয়ে আপনি ইলেকট্রিক্যাল মার্কিউ টুলটা সিলেক্ট করে দিয়ে আপনি যদি মনে করেন যে হচ্ছে এই মাথার অংশটুকু না আমি হচ্ছে বর্ডার ইউজ করব বা মার্ক করে দিব, সেটার জন্য আপনাকে আমি আরেকটু ব্যাকে চলে যাই। এখানে রেক্টেঙ্গুলার টুল আছে, ঠিক আছে, এখানে ইলেকট্রিক্যাল মার্কিউ টুল আছে, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখন যেটা করব সেটা হচ্ছে যেই অংশটুকু না আমি মানে হাইলাইট করতে চাচ্ছি, সিলেক্ট করতে চাচ্ছি, ওই অংশটুকু নাই আমি হচ্ছে বর্ডার দিব। তো সেটাও দেওয়ার জন্য যেটা করব সেটা হচ্ছে এই যে এডিটে চলে আসবো, সরাসরি স্টকে চলে আসবো। দেন এখান থেকে আমি হচ্ছে রেড কালারটা সিলেক্ট করে দেব। দেওয়ার পরে আমি হচ্ছে এই যে ওকে করে দিব। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু হচ্ছে এই অংশটুকু না সিলেক্ট হয়ে গেছে। অবশ্যই আপনাদের এইভাবে জানতে হবে কিভাবে বর্ডার ইউজ করতে হবে। আপনারা আসলে আস্তে আস্তে একবারে না পারলেও আস্তে আস্তে জানতে পারবেন। ভিউয়ার্স, আজকে ছিল তো মূলত আজকের এই ভিডিওটি কিভাবে বর্ডার ইউজ করবেন আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে ছবিতে কিভাবে বর্ডার দিতে হয়। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর কোনো প্রকার সমস্যাও থেকে থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব আগে থেকে করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা তাদেরকে আমি বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, কারণ এই চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রয়োজনীয় ভিডিও দেওয়া হয় যাতে আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।